বারবার করে নানা বিভ্রান্তির কথা আমরা শুনেছি, আবারও শুনছি যে একটু আগেই আমাদের শ্যামলবাবু খুব চমৎকারভাবে বললেন যে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা। বলা হচ্ছে এখানে প্রধান বিরোধী দল হচ্ছে বিজেপি, বিজেপি প্রধান বিরোধী দল, তারা অন্তত সরকারি কর্মচারীদের এই যে লড়াই তার পাশে থাকবে, সেই সূত্রে প্রত্যাশা করা গেছিল তারা খুব আহ সোচ্চার হবে, কিন্তু বারবার দেখা যাচ্ছে সেক্ষেত্রেও নানা ধরনের বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা। এবং আমি শ্যামলবাবুর সঙ্গে কথা বলছিলাম, শ্যামলবাবু বলছিলেন যে এমন একটা বিষয় করা হচ্ছে যে ডিএ মামলাটা আসলে যারা লড়ছে তাদের মধ্যে যাতে বিভ্রান্তি হয়, bikashranjanbhattacharya এরকমও বলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যই গোটা বিষয়টা গুলিয়ে দিচ্ছেন না তো, আসলে তিনি কোনোভাবে এই মামলাটাকে পিছিয়ে দিয়ে, এই মামলাটাকে ঘোরপাক খাইয়ে, অর্থাৎ কর্মচারীদের মধ্যে যারা কর্মচারী যারা লড়াইয়ের মধ্যে রয়েছেন তাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করা, একত্রিত লড়াইটাকে ভেঙে দেওয়ার নানা রকম প্রয়াস, এটা সব জায়গা থেকে হচ্ছে। শ্যামলবাবু আপনি একটু বলবেন যে কি হতে পারে এই যে নানা ধরনের বিভ্রান্তি, এটা পাওয়া যাবে না, এটা হয় না, যেমন একজন লিখে দিলেন যে ডিএ পাওয়াটা কি সরকারি অধিকার কিনা, কারণ এক রাজ্যে যখন একের পর এক একের পর এক বিভিন্ন আদালতের বিচারপতিরা বলে দিলেন যে এটা পাওয়াটা কর্মচারীদের ন্যায্য অধিকার, এটা কোনো দয়া দাক্ষিণ্য নয়, তখন এ রাজ্যেরই প্রধান বিরোধী দল তাদেরই একজন সদস্য লিখিতভাবে এটা আদৌ পাওয়া যায় কিনা, এটা সরকারের সরকারি কর্মচারীদের অধিকার কিনা তা নিয়ে প্রশ্ন তুলছেন। আবার আমরা জানি যে যিনি বেতন কমিশনের চেয়ারম্যান হয়েছেন তিনিও এই কথাটাই লিখেছেন যে কর্মচারীদের এটা পাওয়ার অধিকার আছে, এমনটা কি সত্যি বলা যায়? এই যে ধন্দ আর বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা, কোথাও মনে হয় না কর্মচারীদের মধ্যে একটা সংশয়, একটা সন্দেহ ঢুকিয়ে দেওয়ার জন্য সর্বস্তরে এই প্রয়াসটা করা হচ্ছে?
দেখুন, আমি বিকাশবাবুর বিষয়টায় আসছি, তার আগে একটা কথা বলি। আমাদের দিয়েছে মামলায় দীর্ঘসূত্রতা রয়েছে, দীর্ঘ দশ বছর ধরে মামলা চলছে, বহু মানে কর্মচারী পেনশনার তারা আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু এর পরেও মামলাটা আমাদের অনেক কিছু দিয়েছে। কলকাতা হাইকোর্টে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চ রাজ্য সরকারের উপর এমন চাপ দিয়েছিলেন যে তারা এক এক দু হাজার আঠেরো থেকে পনেরো শতাংশ দিয়ে দিতে বাধ্য হয়েছিলেন। তারপরে অনারেবল জাস্টিস দেবাশিস করগুপ্ত এবং অনারেবল জাস্টিস শেখর ববি ববি সরাফ কলকাতা হাইকোর্টের একইভাবে রাজ্য সরকারকে চাপ দেন এবং তাতে রাজ্য সরকার পঁচিশ পার্সেন্ট দিয়ে এক এক দু হাজার উনিশ থেকে দিতে বাধ্য হয়। অর্থাৎ পুরনো বেতনক্রমের উপর চল্লিশ শতাংশ দিয়ে কিন্তু আমরা পেয়েছি। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে দু হাজার বাইশ সালে এই মামলাটা কিন্তু কলকাতা হাইকোর্টে বর্ষসেরা মামলা হিসেবে বিবেচিত হয়েছে। এবারে আসুন, এই আদালতের দীর্ঘসূত্রতায় আমি নিজে অত্যন্ত বিরক্ত, কিন্তু এই মামলার রায়ে কর্মচারীদের জয় সম্পর্কে আমার মনের মধ্যে কিন্তু কোনো সন্দেহ, কোনো দ্বিধা নেই। কেন নেই? জাস্টিস অনারেবল জাস্টিস দীনেশ মাহেশ্বরী এবং অনারেবল জাস্টিস যখন তার বেঞ্চে যখন প্রথম দিকে মামলা ছিল, তখন একটা গুরুত্বপূর্ণ অবজারভেশন আমরা পেয়েছিলাম। সেখানে মাননীয় বিচারপতিরা বলেছিলেন যে রায়টা তো হয়েছে D A is a legally enforceable right of the employees দু হাজার আঠারো সালের একত্রিশে আগস্ট, তা আপনারা মানে রাজ্য সরকার সেই রায়ের বিরুদ্ধে কোন রকম এ করেননি, সুপ্রিম কোর্টে আপিল করেননি, সেই রায় চ্যালেঞ্জ করেননি, উল্টে রিভিউ পিটিশন করেছেন কলকাতা হাইকোর্টে, যার ফলে রায়টাকে একটা লিগ্যালিটি দিয়ে দিচ্ছে।
একদম
আপনারা ইতিমধ্যে লিগ্যালিটি দিয়ে দিয়েছেন, সেই রায়টার বিরুদ্ধে এসএলপি কেন এতদিন পরে? কাজেই D A is a legally enforceable right of the employee, এই অর্ডারটা কিন্তু আমরা পেয়ে গেছি সুপ্রিম কোর্টের রায় যাই হোক। দ্বিতীয় যে বিষয়টা, আমি জানি যে অবজারভেশন আইনি, অবজারভেশনের আইনি মূল্য নেই, কিন্তু একথা মানতেই হবে যে মাননীয় বিচারপতিরা একটা মামলায় যখন ধারাবাহিকভাবে দুজন বিচারপতি যে অবজারভেশন দেয়, সেটা যখন কর্মীপক্ষের অনুকূলে যায়, তখন মামলাটা সম্পর্কে তাদের যে চিন্তা সেটা কিন্তু আমরা বুঝতে পারি। জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্রের বেঞ্চ মূল মামলাটা শুনানি করেছেন, তারা কিন্তু মানে চার পাঁচ ছয় আগস্ট সাতই আগস্ট পর চার দিন ধারাবাহিক শুনানি করে তারা কিন্তু যে অবজারভেশন গুলো দিয়েছেন সেগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের দাবির সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং রাজ্য সরকারের দাবি বিপরীত। তৃতীয় যে বিষয়টা, যে সুপ্রিম কোর্টে justice honourable justice Sanjay Karol এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ যে ইন্টারিম অর্ডারটা দিয়েছিলেন যে পঁচিশ শতাংশ বকেয়া দিয়ে পঁচিশ শতাংশ দিয়ে দেয়া, সেই অর্ডারটার মাধ্যমে সুপ্রিম কোর্ট কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে আমাদের এই দাবির মান্যতা কিন্তু রয়েছে। কাজেই মামলায় জয় নিয়ে আমরা সন্দিহান নই। আমরা যেটাতে মানে খুব উদ্বিগ্ন যে মামলার রায়টা কবে বেরোবে। এবারে আপনি বিকাশ বাবুর যে প্রসঙ্গটা বলেছেন, দেখুন অনারেবল জাস্টিস সঞ্জয় কারল যখন বিকাশবাবু মামলায় সওয়াল করতে উঠলেন, তখন উনি বলেছিলেন যে Mister Bhattacharya, it is your baby, you know better, we are with your baby. অর্থাৎ জাস্টিস সঞ্জয় কারল বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে এই মামলাটাকে তার বেবি বলে উল্লেখ করেছিলেন। এবং আক্ষরিক অর্থে দু হাজার ষোলো সালে আমরা যখন মামলাটা করি, আমরা অনেক আইনজীবীর কাছে গিয়েছিলাম, কেউ কিন্তু মামলা গ্রহণ করতে রাজি হননি mamata ব্যানার্জির কোপে পড়ার ভয়ে। স্যাটের একজন আইনজীবী, প্রখ্যাত আইনজীবী, তিনি আমাদের দীর্ঘ সময় ঘুরিয়েছিলেন। ঘুরিয়ে শেষকালে আমরা যখন চেপে ধরলাম, তখন তিনি বললেন আমার উপর খুব চাপ আছে, আমি নিতে পারবো না মামলা। পরবর্তীকালে তিনি সরকারের হয়ে মামলায় সওয়াল করেছেন। সেই সময় তখন আইএনটিইউসির পশ্চিমবঙ্গ শাখার সভাপতি ছিলেন প্রয়াত রমেন পান্ডে। আমরা যখন অসহায়, আইনজীবী পাচ্ছি না, তখন প্রয়াত রমেন পান্ডের আমাদের সঙ্গে সর্দার আমজাদ আলী যোগ মানে যোগাযোগ করিয়ে দেন এবং তার আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়োগ করি।
যোগাযোগ করিয়ে দেন।
অর্থাৎ সর্দার আমজাদ আলী, মাসুম আলী সর্দার, প্রবীর চ্যাটার্জি, bikashranjanbhattacharya, ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস, এরা এই মামলাটার শুধু খুঁটিনাটি জানেন না। আমরা স্যাট এবং হাইকোর্টে যে ছ ছটা জয় পেয়েছি, এর মানে পুরো কৃতিত্বটা কিন্তু তাদের। এবং এদের সঙ্গে আমাদের সম্পর্কটা ওই মক্কেল আর আইনজীবী নয়, একটা মিশন, যে মিশনটা একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে শ্রমিক কর্মচারীদের ন্যায্য অধিকারটা আদায় করে নেওয়ার যে আইনি লড়াই, সেই মিশনে এরা আমাদের সহযোদ্ধা। কাজেই যে হাস্যকর অভিযোগ করেছেন ওই বিজেপি নেতা, সেই অভিযোগে আপনি যদি বিকাশবাবুর প্রতিক্রিয়া চাইতেন, আমার ধারণা তিনি হেসে উড়িয়ে দিতেন বা হয়তো বলতেন ঠিক আছে, ওই বিজেপি নেতাকে আমার বাড়ি পাঠিয়ে দিও, আমি মাংস ঝোল ভাত খাইয়ে দেবো। কিন্তু মুশকিল হচ্ছে এই ধরনের
না, আমি বলছি সাধারণ সাধারণ কর্মচারীদের মধ্যে তো একটা বিভ্রান্তি তৈরি হবে এরকম ভাবে যে
সেই কারণেই আমাদের বলতে হয় যেটা আমরা ঠিক বলতে চাই না। আচ্ছা আপনি বলুন তো, এই যে বিজেপি নেতা যে কথাটা বললেন, উনি কি সচেতন মানে সচেতন ভাবে বলেছেন যে বিকাশ বাবু mamata ব্যানার্জির সঙ্গে সেটিং করে মামলাটাকে দিনের পর দিন পিছিয়ে দিচ্ছেন, শুভেন্দু বাবুর নিয়োগ করা আইনজীবী নিয়োগ হতেই মামলা একদম দ্রুত শুনানি হয়ে গেল? উনি সুপ্রিম কোর্টটা ছবিতে দেখেছেন, সুপ্রিম কোর্টের কাজকর্ম সম্পর্কে ওনার কোনো অভিজ্ঞতা নেই, মামলাটা সম্পর্কে উনি কিছু জানেন না। শুভেন্দু বাবু এই মামলার কোনো পিটিশনার নন, তিনি এই মামলার রেসপন্ডেন্টও নন। তিনি আইনজীবী নিয়োগ করবেন কি করে? হতেই পারে বিজেপি সমর্থিত যে কর্মচারী সংগঠন আছে তাদের তাদের আইনজীবী হয়তো নিয়োজিত হয়েছে এবং তাতে শুভেন্দুবাবু সহযোগিতা করেছে। এই আইনজীবীর নাম হচ্ছে পি এস পাটোয়ালিয়া। তা আমরা সুপ্রিম কোর্টে তো প্রতিটা শুনানির দিনে থাকি, পি এস পাটোয়ালিয়া দু বছর বা তার বেশি ধরে এই মামলায় আছেন।
অত্যন্ত ভদ্র, সজ্জন, গুণী মানুষ এবং একজন দক্ষ আইনজীবী, এবং তিনি সিনিয়র অ্যাডভোকেট, এবং তিনি এই মামলাটায় যখন সওয়াল হয়েছে তখন আমরা বুঝেছি এই মামলাটার বিষয়বস্তু সম্পর্কে তিনি যথেষ্ট ওয়াকিবহাল। তো ওই বিজেপি নেতা কিন্তু এই পিএস পাটোয়ালিয়াকেও অযোগ্য বলে দিলেন। যদি বলবেন কেন, তা বিকাশবাবু, আমি কিছুক্ষণের জন্য ধরে নিই যে বিকাশবাবু সত্যিই সেটিং করেছেন mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, মামলাটা হিয়ারিং হতে দিচ্ছেন না। তাই দু বছর ধরেও তো হিয়ারিং হয়নি, তখন পিএস পাটোয়ালিয়া ছিলেন। তাহলে কি বিকাশবাবু এতটাই মানে প্রভাবশালী আইনজীবী এবং পিএস পাটোয়ালিয়া এতটাই অযোগ্য আইনজীবী যে তিনি চেষ্টা করেও মামলাটা তুলতে পারলেন না? আর পিএস পাটোয়ালিয়ার মতো একজন সিনিয়র এবং অত্যন্ত মানে গুণী মানুষ, সজ্জন ব্যক্তি এবং আইনজীবী হিসেবে অত্যন্ত দক্ষ, তাকে এইভাবে অসম্মান করার অধিকার ওই বিজেপি নেতাকে কে দিয়েছে? আর একটা কথা অত্যন্ত স্পষ্টভাবে আজকে আপনাদের এই মাধ্যমে আমি বলতে চাই, সেটা হচ্ছে mamata বন্দ্যোপাধ্যায় বিরোধী রাজনৈতিক দলগুলোকে, সে আপনি বিজেপি বলুন, সে কংগ্রেস বলুন, সে সিপিএম বলুন, দু হাজার এগারো সাল থেকে একটার পর একটা ইস্যু তুলে দিয়ে গেছে। ধর্ষণ, গণধর্ষণ, সেই ধর্ষণ এবং গণধর্ষণে মাননীয় মুখ্যমন্ত্রীর অমানবিক প্রতিক্রিয়া, তারপরে খুন, জখম, রাহাজানি, তোলাবাজি, মানে কর্মসংস্থানহীনতা, দুর্নীতি, একের পর এক অভিযোগ তুলে দিয়ে মানে ইস্যু তুলে দিয়ে গেছেন। বিরোধীরা কিন্তু কিচ্ছু করতে পারেনি। তারা একটা নিজেরা একটা ইস্যু তুলে আনতে পেরেছে। তাদের শেখা উচিত যে mamata বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকাকালীন, আমি মহিলার নাম বলছি না, আর ধর্ষণ হয়নি, মিথ্যা ধর্ষণের অভিযোগে সারা রাজ্য উত্তাল করে দিয়েছিলেন। এই bikashranjanbhattacharya, এই ফিরদৌস শামীম একটার পর একটা তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, তৃণমূল সরকারের দুর্নীতি আদালতের মাধ্যমে সিবিআই ইডি তদন্তের ব্যবস্থা করিয়েছেন এবং সেই তদন্তের ফলে মানুষ জানতে পেরেছে যে এই সরকারটা আপাদমস্তক দুর্নীতি বিরোধী। পশ্চিম বাংলায় mamata বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে যদি সত্যি কোনো লড়াই কেউ করে থাকে, সেটা হচ্ছে bikashranjanbhattacharya, ফিরদৌস শামীম, এই এক ঝাঁক আইনজীবীরা এবং কলকাতা হাইকোর্টের justice Abhijit Ganguly, justice Biswajit Basu, justice Rajasekhar Mantha, justice Amrita সিনহার মতো এক ঝাঁক বিচারপতি, যারা কলকাতা হাইকোর্টটাকে কার্যত পিপলস কোর্টে রূপান্তরিত করেছিলেন।
এই যে যারা বঞ্চিত, যারা অত্যাচারিত, যারা লাঞ্ছিত, তাদের কথাটা তারা সরাসরি হাইকোর্টে বলতে পারতেন। এই অভিজিৎ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির আগে এই নিয়োগ দুর্নীতি বা অন্যান্য দুর্নীতির মামলা কলকাতা হাইকোর্টে ছিল, কিন্তু আমরা কিছু শুনিনি, সে সম্পর্কে কি অগ্রগতি হয়েছে আমরা জানতে পারিনি। কিন্তু জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং এই এক ঝাঁক বিচারপতি আসার পরে একটার পর একটা ক্ষেত্রে তারা কিন্তু একেবারে মুড়ি মুড়কির মতো সিবিআই ইডি তদন্তের নির্দেশ দিয়ে গেছেন এবং সেই তদন্তগুলোকে মনিটর করার চেষ্টা করেছেন। কতটুকু পেরেছেন, কতটুকু পারেননি সেটা ভিন্ন।
বেশ,
কিন্তু এই লড়াইটায় ফিরদৌস শামীম, বিকাশ ভট্টাচার্য।
আসবো। বেশ
আর একটা কথা আমি বলবো, বলে করবো, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে আপনি তো নিশ্চয়ই লাইভ স্ট্রিমিং দেখেছেন, সেখানে আপনি খেয়াল করবেন যখন পি এস পাটোয়ালিয়া বলছেন তখন কিন্তু আমাদের আইনজীবী ফিরদৌস শামীম তাকে সরবরাহ করছেন, তাকে কাগজ এগিয়ে দিচ্ছেন এবং সুপ্রিম কোর্টে বিভিন্ন সংগঠনের আইনজীবীদের সঙ্গে একটা কোঅর্ডিনেশন করে, একটা সমন্বয় করে, একটা ঐক্যবদ্ধ প্রয়াস হিসেবে আমরা মামলাটা লড়েছি।
বেশ, হ্যাঁ হ্যাঁ
আর এইসব অর্বাচীন নেতারা এই ধরনের মন্তব্য করে সেই পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছেন। ধিক্কার জানাই এইসব নেতাদের।
বেশ, আমি মলয়বাবুর কাছে আসি। মলয়বাবু, এই বিভ্রান্তি তৈরি করা এবং একটা বিষয় কিন্তু বারবার করে আসছে যে আইনি লড়াই, এত কনসেন্ট্রেট করা আইনি লড়াইয়ের উপরে, তার ফলে কর্মচারীদের বিক্ষোভ, কর্মচারীদের অসহযোগিতা করার এই বিষয়টা পেছনে পড়ে গেছে। কর্মচারীরা যদি সরকারকে চাপে ফেলতে পারতো, আরো বেশি করে বলতে পারতো যে এটা না হলে আমরা করব না, আমাদের কাজ, আমাদের ন্যায্য অধিকারটা দিতে হবে, সেই চাপে মানে আইনি লড়াই লড়তে গিয়ে কি মাঠের লড়াইটা বা রাস্তার লড়াইটা অনেকটা দুর্বল হয়েছে?
দেখুন অনুপম বাবু, এখন কর্মচারী সংখ্যা নামতে নামতে এমন একটা জায়গায় গিয়ে উপস্থিত হয়েছে যে তাদেরকে নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করা একটা দুরূহ ব্যাপার। এখনো পর্যন্ত এই যে বিগত যে শাসক দল ছিল বামফ্রন্ট সরকারের যে সিপিএম এর যে কর্মী সংগঠন কোঅর্ডিনেশন কমিটি, এখনো শক্তি কিন্তু বেশ, অবশ্য সেই শক্তিটা কিন্তু খাতায় করে তাদের সঙ্গেই আছে, কিন্তু তারাও কিন্তু এখন একটা আন্দোলনে নামতে ভয় পায়। ভয় পায় কেন? দেখুন, আমাদের আজকে বর্তমান যে সরকারটা তো প্রতিহিংসামূলক আচরণ করে সব সময়, এবং তারা যদি আন্দোলনে নামে, আমরা যদি মিছিল মিটিং করি এবং তাদেরকে ডাকি, তারা যদি আসে, তাহলে যদি তাদেরকে, এবং দিয়েছে, তার উদাহরণ আছে, সাগর থেকে পাহাড়, এছাড়া পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে দিচ্ছে এবং সেটা কি ধরুন সেক্রেটারিয়েট, আমরা তো আমরা সাধারণত সেক্রেটারিয়েট কর্মচারী, আমি এবং আমার প্রেসিডেন্ট সেক্রেটারিয়েট কর্মচারী হিসাবেই মহাকরণের অভ্যন্তরে ছিলাম। আমাদের প্রচুর প্রেশার এসেছে, বিস্তৃতভাবে বলতে চাই না, শ্যামল বলেছে, কিন্তু আমরা চিন্তাটা শক্ত রেখে সেই দু হাজার ষোলো সাল থেকে এই লড়াই আন্দোলন করে চলেছি। এবং প্রথম দিকে সত্যি কথা বলছি, প্রথম দিকে কিন্তু আমরা এর বিরুদ্ধেও কিন্তু আন্দোলন করতে পেরেছি এবং তখনও কিন্তু অন্যান্য যে কর্মচারী সংগঠন সেগুলো রাস্তায়। এখন দেখবেন অনেকে বলে যে শাসক দলের যে এখন একটা সংগঠন আছে, তারা এক একটা জায়গায় প্রচুর কর্মচারী সমাজকে নিয়ে সম্মেলন করে। অনেকে জানে না সেই যে সম্মেলনগুলোতে যে কর্মচারী সমাজ বলে উপস্থিত হয়ে থাকে তারা হচ্ছে ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল এবং এক শ্রেণীর কর্মচারী আছে প্রায় চাকরির একদম শেষ মুহূর্তে এসেছে, তাদের রিএমপ্লয়মেন্ট, এই একটা রিএমপ্লয়মেন্ট যেটা বাম আমলে ছিল না। রিএমপ্লয়মেন্ট ব্যাপারটা দেখুন, আমি অবসর নেব, আমার প্রায় ষাট বছর আর এক বছর পরে আমি মানে অবসর নেব, তখন যদি শাসক দলের সঙ্গে লেপটে থাকি তাহলে আমরা রিটায়ারমেন্টের পরে আমি আবার একটা রিএমপ্লয়মেন্ট রিএমপ্লয়মেন্ট পাবো। এই যে লোভটা, সেই লোভটা অধিকাংশ কর্মচারীরা মানে ত্যাগ করতে পারে না, লোভটা সামলাতে পারে না, তারা তখন এই শাসক দলের সংস্পর্শে আসে। এই আমাদের আন্দোলনটাকে এই সরকার ভেঙে দিয়েছে। আরো একটা, আপনি তো জানেন মহাকরণের অভ্যন্তরে মহাকরণটাকে আমরা বলতাম যে তিনি পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী, ওখানে যখন আন্দোলন হতো সামগ্রিকভাবে সারা রাজ্যে তার এফেক্ট পড়তো। দেখুন, আমরা যখন আন্দোলন করব, সেই আন্দোলন যদি সারা রাজ্যে ছড়িয়ে না যায় তাহলে সেই আন্দোলন দানা বাঁধে। কারণ আপনি জানবেন, আমরা যদি রাস্তায় আন্দোলন করি, বর্তমানে যা অবস্থা তাতে সাধারণ মানুষ কেন ক্ষিপ্ত হয়, আমাদের সমাজের কাছে হেয় প্রতিপন্ন এই সরকার, এই সরকার না, প্রতিটি সরকারের উদ্দেশ্য আমরা রাস্তা দিয়ে বিয়ে চাই বা বোনাস চাই, এইসব নিয়ে যদি মিছিল মিটিং করি তাদের বলবে যে এদেরকে কাজ করে না, অতএব এদেরকে দিয়ে বোনাস না দেওয়াই। এছাড়া যে সামগ্রিকভাবে ধরুন একটা মহল্লায় দশটা বাড়ি থাকলে একটা বাড়িতে সরকারি কর্মচারী বা এখন শিক্ষক আছে কিনা সেটাও সন্দেহ। যদি থেকে থাকে তাহলে ওই যে দশটা বারোটা বাড়ির যে তারাও মনে করবে আমার ছেলেটা তো বেকার, অমুকের ছেলেটা তো বেকার, ও চাকরি পেয়েছে, তারা বেতন পাচ্ছে নির্দিষ্ট সময় মতো, আবার দিয়ে চাইছে, বোনাস চাইছে, সরকার না দিয়ে ঠিক করে।
এই জন্য সাধারণ মানুষের যদি আন্দোলনে প্রত্যক্ষ মদত না থাকে, সেই আন্দোলন কিন্তু দানা বাঁধতে পারে না। আমরা যদি ধরুন এখন ডেকে নিয়ে মিছিলে মানে নিয়ে আসি, এই মিছিল আনার পরে যদি তাকে একদম দার্জিলিং বা সেই সাগরে ভর্তি করে দেয়, আমরা আনতে পারবো না। তার তখন দুটো এস্টাবলিশমেন্ট হয়ে যাবে। একই তো আপনার ডিএ নেই, বেতন বৃদ্ধির এখন কবে হবে তার কোনো ঠিক নেই। অতএব সেই কারণে এই যে রাস্তায় নেমে আন্দোলনটা দানা বাঁধছে না। আর বিকাশবাবুর কথাটা বলবো, হ্যাঁ আমাকে আপনি এটার ব্যাপারটা আমাকে প্রশ্ন করেছিল একজন ইউটিউবার, আমি বলেছি আমি তাকে চিনিও না, এমন কোনো আমি ইউটিউবে তাকে দেখিও, সুদীপ্ত বাবু বলে একজন আছে বলে যে এই ব্যাপার বিকাশবাবুর নামে এই কথা বলেছে। আমি দেখুন একটা কথা আমি এবার আপনাকে বলছি যে বিকাশবাবু, আমরা যখন মামলাটা করি, মামলাটা করার পরে যেদিন প্রথমটা মামলাটা আমরা ট্রাইব্যুনালে হেরে গিয়েছিলাম, যখন আমরা অ্যাপিল মামলা করি হাইকোর্টে, সেদিন বিকাশবাবুর সঙ্গে আমার নিজের দেখা হয়েছিল। বিকাশবাবু ব্যক্তিগতভাবে চেনে, আমি বললাম দাদা এই ব্যাপার দিয়ে মামলাটা আমরা এখানে আজকে ফাইল করে দিলাম, খুব ভালো করেছে, মামলাটা খুব গুরুত্বপূর্ণ মামলা, এটা বেশ আছে। তখন আমি তো নিয়ম কানুন জানি না, বিকাশবাবুকে দাদা একটু যদি হেল্প করেন তাহলে খুব ভালো হয়, কারণ আমাদের মামলাটার লোক ছিল মাননীয় আমজাদ আলী, তিনি মামলাটার প্রায় আশি শতাংশ মানে হাইকোর্টে লড়াই করে দিয়ে গেছে এবং সত্যি বলিষ্ঠ যে তার সওয়াল জবাবে আমরা খুবই খুশি ছিলাম। তিনি একটা রাজনৈতিক কারণে তিনি আমাদের মামলাটা ছেড়ে দিয়েছিল। তখন মানে আমজাদ আলী বলেছিল মলয় তোমার কোনো চিন্তা নেই, আমি নো অবজেকশন দিয়ে দেবো, কেন এত ভালো মামলা তো, সেই কারণে কেউই ছাড়তে চাইতো না, কেন এই মামলাটা একটা গুরুত্বপূর্ণ মামলা, কিন্তু রাজনৈতিক কারণে আমজাদ আলী ছাড়তে হয়েছে, তিনি নো অবজেকশন দিয়ে দিয়েছে। তখন বিকাশবাবু সেই সময় যেদিন দেখা হয়েছিল তখন বললো তোমাদের মামলাটা যেহেতু মাননীয় আমজাদ বাবু লড়াই করছে, আমি কিন্তু সেখানে সওয়াল জবাব করতে পারবো না। হ্যাঁ পারবো। তখন আবার আমাকেই প্রশ্ন, পারবো যদি অন্য কোনো সংগঠন অ্যাডেড হয় বা ব্যক্তিগতভাবে যদি কোনো কর্মচারী অ্যাডেড হয়, তাহলে আমি মামলাটা অ্যাডেড মামলা হিসেবে লড়াই করতে পারবো। দেখুন এই কথা এখন আমরা বলছি, আমজাদ আলীকে কিন্তু আমরা বলিনি, আমজাদ আলীকে বলিনি, বিকাশ বাবু কিন্তু তখন আমাদের একজন মানে আমাদের একদম মানে ভ্রাতৃত্বপূর্ণ একটা সংগঠনের একজন সদস্য, সেই সময় করতো না, কারণ তার সমাজ আর বাকি আছে রিটায়ারমেন্টে, তখন সে হাত গুটিয়ে বসেছিল। তাকে আমরা বলি মাননীয় স্বপন কুমার দে মহাশয়, তিনি আজকে আমাদের মধ্যে নেই, তাকে আমাদের প্রেসিডেন্ট বলেছি, তিনি বলেছেন যে আমি তো পেনশন পাবো না, এই সরকারটা কিরকম ভিত্তি করছে, আপনার কোনো চিন্তা নেই, আপনি শুধু সইটা করবেন ভোকালাত নামে, আর সব আমরা করব। সেইভাবে স্বপনবাবুকে রাজি করাই এবং মাননীয় বিকাশবাবু সেই থেকে আমাদের মামলাটা এদের মামলা হিসাবে লড়াই করে। এবং আমজাদ আলী যখন চলে যায় তখন আবার মাননীয় বিকাশবাবু শরণাপন্ন হই। বিকাশবাবু কিন্তু তখন একটা ব্যাপারটা তো জানে না, তখন বলছে আমজাদ বাবু কি নো অবজেকশন দেবে? হ্যাঁ, আমি আমরা তখন বলেছি আমরা বললে নিশ্চয়ই দেবে, কারণ তিনি তো লড়াই করবে না। ঠিক আছে, নো অবজেকশন দিলে আমি মূল মামলা হিসাবে লড়াই করবো। এবং এই গেল দ্বিতীয় পার্ট, যে আমাদের মামলাটা কিন্তু তিনি মূল মামলা হিসাবে নিয়েছে, সেটা কিন্তু উনি অ্যাডেড ছিল, কিন্তু তবু মূল মামলা হিসাবে নিয়ে হলো। এবং তৃতীয় নম্বর যেটা বলছি, আপনারা জানেন আমরা যখন সুপ্রিম কোর্টে মামলা লড়তে যাই, আমরা টিকিট কেটে সেদিন যাই, একটা দিন রাতটা শুধু কাটাই এবং পরের দিন মামলা থাকে, সেদিন আবার বিকেলের দিকে সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ ফ্লাইট থাকে, সেখান থেকে ধরে আবার কলকাতায় চলে আসি। সেই একটা দেড়টা দুটো বেজে যায়। আমরা এইভাবে সারাদিন মানে মানে এরকম ভাবে পরিশ্রম করি। এবং সেক্ষেত্রে যখন আমরা চার তারিখে মামলাটা উঠলো, ফোর্থ আগস্ট, তারপরে ফিফথ আগস্ট দিয়ে দিল। বিকাশবাবুকে গিয়ে আমরা রিকোয়েস্ট করলাম, দাদা এই ব্যাপার আপনাকে তো থাকতে হবে, fifth August, sixth August, seventh August পর পর মামলা দিয়েছে। বিকাশবাবুকে আমরা অনুরোধ করেছি, বিকাশবাবু কিন্তু ওই একদম দিল্লিতে থেকে গেছে আমাদের এই মামলার জন্য। মানে তখন কিন্তু বলেনি যে আমার অনেক কাজ অমুক আমাদের এই কথা একটিবারও বলেনি। তিনি মামলাটার গুরুত্ব বুঝেছে এবং কর্মচারী সমাজের যে মূল দাবি এই মহার্ঘ ভাতা, সেটাও বিচার বিবেচনা করেছে। শুধু তো আমাদের জন্য না, সামগ্রিকভাবে কর্মচারী সমাজের জন্য, শিক্ষক সমাজের জন্য বিকাশবাবু যে পরিশ্রম করেছে, তার সঙ্গে আরেকজনের কথা না বললে না হয়, যেটা হচ্ছে মাননীয় ফিরদৌস শামীম, তার সহযোগী গোপা বিশ্বাস, তারা দিনের পর দিন আমাদের সঙ্গে হাত মিলিয়ে এই ডিএ মামলা সম্পন্ন করেছে। তাই বিকাশবাবু, ফিরদৌস শামীম এবং মাননীয় আমজাদ আলী আমাদের কাছে ভগবান তুল্য। এই কথা কিন্তু আমরা আজ জোরের গলায় বলতে পারছি। এদের বিরুদ্ধে যদি যদি কোনো কর্মচারী সমাজ হোক বা কোনো ব্যক্তিগত স্তরে তাদের বিরুদ্ধে কোনো কথা বলে, তাদের কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, সেটা যাতে মনে রাখে। একদম বিকাশবাবু, আমজাদ আলী, ফিরদৌস শামীম। আজকে দেখুন ফিরদৌস শামীম যখন এই এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল, মাননীয় বিকাশবাবু এবং ফিরদৌস শামীম, তারা তো আইনজীবী, তাদের ক্রাইম যদি যায়, তারা যদি মনে করে এর যৌক্তিকতা আছে, আমি এসএসসি দিয়েছি, পাস করেছি, আমি যারা
একদম। এবং কিভাবে কিভাবে এদের এদের খেউর করা হয়েছে, কিভাবে এদের অসম্মান করা হয়েছে, বলা হয়েছে যে এরাই মামলাটা খেয়েছে। এবং শুধু তাই না, যারা চাকরিহারা তারাও দিনের পর দিন গালাগালি দিয়েছে।
কেন এবার এবার দেখুন, এবার গতকাল যে মামলাটা যখন উঠল, তখন কিন্তু আবার বিকাশবাবু ফিরদৌস শামীম তখন আবার মাথায় তাদেরকে মাথায় নিল। কেন? কারণ যারা এই যে টেন্টেড লিস্টেড হয়েছে, সেই লিস্টের বাতিলটা কে করলো? মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যখন মামলাটা উঠলো, আমি তো যে লাইভ স্ট্রিমিং হয়েছে দেখেছি তো, বিকাশবাবু উপস্থিত ছিল, ফিরদৌস শামীম উপস্থিত ছিল, সেখানে কিন্তু তাদের জন্যই এই টেন্টেড ক্যান্ডিডেটদের বাদ দেওয়ার কথা বলতে বাধ্য হলো, যুক্তিপূর্ণ সওয়াল জবাব করেছে, বাদ দিতে বা বাধ্য বলবো। তাতে কি হলো, তাতে যাদের লিস্টে নাম ওঠেনি তারা এখন অনেকটা হাত ছেড়ে বসছে। যদি আপনার বিশ জন, পঁচিশ জন, চল্লিশ জন বাদ যায়, সেখান থেকে উঠবে তারা। তাহলে দেখুন, বিচারকদের যখন আমরা অনেক সময় না বুঝে মানে তাদের উপর বিরাট ভাজন হই, এবং আদালতে যারা সওয়াল জবাব করে তাদেরও যদি বিচার বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করা যায়, তাহলে একটুখানি ধৈর্য ধরতে হয় এবং বিচার করতে হয়। তাই ফিরদৌস শামীম বিকাশ বাবু তারা কিন্তু আমাদের কাছে দেবতুল্য, আজও বলছি, ভবিষ্যতে।